নম্বর ধারায় বলছেন জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেখানে আপনারা বলছেন যে কোনো গ্রেপ্তারের ক্ষেত্রে ওয়ারেন্ট বা সুস্পষ্ট কারণের উল্লেখ থাকতে হবে, কোট আনকোট। এই অংশটুকু আমি পড়লাম। কিন্তু আমরা দেখলাম পটিয়ায় রাস্তায় একজন ছাত্রলীগ নেতাকে দেখে, দীপঙ্কর সাহা নামের একজনকে দেখে তাকে ধরে বৈষম্য বিরোধী ছাত্ররা নিয়ে গিয়ে থানায় দিল। থানায় গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট নাই, ইভেন মামলাই নাই আসলে তার বিরুদ্ধে। থানায় এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব তিনি বললেন পটিয়া থানাকে মাটির সাথে মিশায় দিতে হবে।
বাংলাদেশে খুব মানে উইদিন 1 ইয়ার একটা বড় সড় ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে এবং এখনো বেশিরভাগ আসামি আসলে মানে আউট অফ ট্রেস কিংবা অনেকে জামিন টামিন ইত্যাদি পেয়েছে। ফলে এই যে তরুণদের কথা বললেন, সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য তরুণরা, তাদের মধ্যে একটা মানে অ্যাগ্রিভড, তারা অনেক ক্ষেত্রে অ্যাগ্রিভড। এই কারণে তারা অনেক সময় এই ছাত্রলীগ পরিচয় কাউকে পেলে তখন তাকে তারা চায় যে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বা পুলিশ তাদেরকে ধরবে। তো সেক্ষেত্রে অনেক সময় পুলিশ এটা করে না, এই কারণে তারা ক্ষোভ হয়। এবং তারপরে এই যে অনেক সময় আপনি বললেন যে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করা যাবে না, এটা আমরা একটা স্টেট পুনর্গঠিত হয়ে যাওয়ার পরে একটা নর্মাল সময়ের কথা বলছি, যে যখন সমস্ত কিছু একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে, সমস্ত কিছু একটা নিয়ম কানুন, এটা তো একটা ইন্টারিম সিচুয়েশন এবং ইন্টারিম সিচুয়েশনের মধ্যে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার এমন ভাবে ধ্বংস করে দিয়ে গেছে যে এগুলো এখন যেভাবে কাজ করার কথা সেভাবে করছে না।
শৃঙ্খলার মধ্যে এরকম করে চললে আসবে কি করে তুষার? মানে যে
সবসময় একটা দলীয় ইন্টারেস্ট
করছিল তো, করছিল তো থানা তো, পটিয়া থানায় অন্তত তারা তো ঠিক আইন অনুযায়ী কাজ করলো যে গ্রেপ্তার হবে করবো কি করে মামলায় যদি না থাকে।
তাদের বিরুদ্ধে ওই স্থানীয় যারা ছাত্র সংগঠক এবং যারা আছে তারা দাবি করেছে যে তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, ফলে তার এই অভিযোগগুলো খতিয়ে দেখে দরকার পড়লে তাকে তার যেন মামলা দেওয়া হয়।